দুটো?
আমি বলছি এক কেজিতে সাতশো দানা যেত।
সেই তো একটা মাথায়
সাতশো আটশো দানা দাঁড়াবে এই টাইমে।
হুগলি জেলার খানাকুল থানার এক বিশাল অংশ জুড়ে খাবার বাদামের চাষ হয়ে থাকে। কিন্তু এই বাদাম চাষের জন্য যে বাদাম বীজের প্রয়োজন হয় তা খানাকুলের সর্বত্র পাওয়া যায় না। আগে এই বীজ বাদামের জন্য চাষিদের নির্ভর করতে হতো অন্যান্য রাজ্য থেকে আসা বীজের ওপরে। কিন্তু গত তিন বছর ধরে আমরা খানাকুলেরই পাশের একটি অঞ্চল থেকে এই বাদাম বীজ নিয়ে যাচ্ছি। এই উদ্দেশ্যেই আজকে আমরা চলেছি এই বড়ডঙ্গলের ব্রিজ পেরিয়ে সেই গ্রামের উদ্দেশ্যে। আর কিছুদিনের মধ্যেই বাদাম চাষের মরশুম শুরু হবে। খানাকুল থেকে এই অঞ্চলটির দূরত্ব খুব বেশি হলে আঠেরো থেকে কুড়ি কিলোমিটার হবে হয়তো। খানাকুল থানার যে সমস্ত মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং যারা বীজ কেনার উদ্দেশ্যে অনেক পথ পেরিয়ে বর্ধমান, খুশিগঞ্জ এইসব জায়গায় যান, তারা এই ভিডিওটি দেখলে অত্যন্ত উপকৃত হবে বলে আমার মনে হয়। এখানে বাদামের দাম এবং কোয়ালিটি দুটোই স্পষ্টভাবে জানতে পারবেন। বড়ডোঙ্গলের ওই ব্রিজটি পেরিয়ে আমরা কিছু দূর রাস্তা যাওয়ার পরেই ডান দিকে একটি মোড় দেখতে পাবো। ডান দিকের এই টার্নিংটি নিলেই একটি ঢালাই রাস্তা পড়বে। এই ঢালাই রাস্তা বরাবর আমরা চলে যাব। ঢালাই রাস্তা বরাবর কিছুটা আসার পরেই একটি নদীর বাঁধ দেখতে পাবো। এই বাঁধে ওঠার পর আবারও ঢাল বরাবর নিচে নেমে যেতে হবে। বাদামের বীজ কিনতে আসার উদ্দেশ্যে এলেও পথিমধ্যে এই প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বারবার মুগ্ধ করে। প্রত্যেকবার আসার সময় আমার মনে হয় যেন নতুন কোনো এক অ্যাডভেঞ্চারে এসেছি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশটি এতটাই মনোরম। সামনে এগিয়ে গেলে একটা ছোট্ট নদী দেখতে পাবো, যে নদীটি আমি এতদিন যাবৎ ঝুমি নদী নামে জেনে এসেছি, যেটি আমার ভুল ধারণা ছিল। আজকে এসে জানতে পারলাম না, এই নদীর নাম হলো দ্বারকেশ্বর নদী। এই নীল মেঘ আর তার নিচে স্বল্প বিস্তৃত জলরাশি আর বালুচর এক অজানা কারণে আমাকে বারবারই ডাকে। তো এই ব্রিজ অতিক্রম করে আমরা আবার নদীর একটি বাঁধে কিন্তু উঠে যাব এই ঢালাই রাস্তা ধরে। এখানকার বাঁধগুলো অত্যন্ত উঁচু উঁচু, কারণ খানাকুলের অন্যান্য জায়গাগুলির মতো এখানেও বৃষ্টিতে বন্যা হয় ব্যাপক। তো এই ঢালে ওঠার সময় এবং ঢাল থেকে নামার সময় মনে হবে পাহাড় বরাবর উঠছি এবং নামছি। ঢাল বেয়ে কিছু দূর নামার পর এই ঢালাই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের এই ডেস্টিনেশন দেখতে পাচ্ছি। এই গ্রামটির নাম জগৎপুর, যা কিন্তু আরামবাগের খুব লাগোয়া। এখানেই এই বীজ বাদাম চাষের জন্য বিখ্যাত।
এই না, তুমি আমাকে করে দিতে হবে।
এই দিচ্ছি
কত করে কিনলে ভাবি?
দশ, এই পনেরো বলছে, ছাড়ছে।
সোনার দাম, সোনার দাম।
কুড়ি টাকা করে কালকে নিয়ে গেছে, মানে দাদাকে অনেকদিন থেকে বলে রেখেছি।
মিথ্যা কথা বলবেন আপনারা, সেটা নয়। আর এটা তো
কত দূর থেকে এসেছি ভাবতে হবে তো, দেখো দশ টাকার
আমি তিন বস্তা এসছি, একটা এই একটা ঘর থেকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কালকে টোটাল বাদামটাই চলে যেত।
গাড়ির তেল।
এক বছর গেল।
বলেছি এক কেজিতে সাতশো টাকা যেত।
এই তো একটা মাথা নাকি?
সাতশো আটশো দানা দানা এইটাই।
বীজ বাদাম কেনার জন্য কিন্তু আমি একা আসিনি, আমার এক জেঠু এসেছিলেন এবং তার সঙ্গে আমার এক বন্ধুও এসেছিল। কেনা হয়ে গেছে এবং আজকের যে বীজ বাদামগুলো কিনেছি দেখে আমার খুবই ভালো লেগেছে। যদিও চাষবাস সম্পর্কে আমার যে খুব বেশি আইডিয়া আছে তা নেই, আমার বাবাই সেটা বলতে পারবে। ফেরার সময় আবার সেই দ্বারকেশ্বর নদীর অপূর্ব সৌন্দর্য, মূলত এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর জন্যই আমার ভিডিওটি করা। আমি বারবারই আমার বন্ধুদেরকে বলে থাকি যে এটা কিন্তু খুব সুন্দর একটা পিকনিক স্পট। যদিও জানি না এখানে লোকজন পিকনিক করতে আসে কি না, কিন্তু এই নদীর দুতীরে এই খোলা জায়গা আর এই নদীর অপূর্ব সৌন্দর্য দেখে মনে হয় যেন পাহাড়ি কোনো ঝর্ণা, যা আমাকে প্রত্যেকবার টানে।